মানে উনি ওদের তদবির করছেন, অন্য কারো কথা শুনছেন না, এমন একটা অবস্থা সেখানে তৈরি হয়েছে। তারও আগের যে ঘটনা, সেখানে মঞ্জুর ভাই আমাকে একদিন বললেন যে তুমি, আমি তখন রাগিব সার্জেন একটা বই অনুবাদ করছিলাম যেটা মুসলিম জাতি বিশ্বকে কি দিয়েছে, ওটা তার সম্পাদিত একটা পত্রিকায় প্রকাশিত হচ্ছিল। উনি আমাকে বললেন তুমি এটা ফাউন্ডেশন থেকে প্রকাশ করতে পারো, চলো আমার সাথে আমি তোমাকে নিয়ে যাই। পরে উনি নিয়ে গেলেন, তখন অনুবাদ বিভাগের পরিচালক ছিলেন হাবিবুল মাতিন। উনি নিজেই টেবিলে বসে একটি বইয়ের অনুবাদ করছিলেন উর্দু থেকে। তো আমার তার সামনে বসলাম, পরে জিজ্ঞেস করলেন, মানে মাথা তুললেন, বললেন, জিজ্ঞেস করলেন লেখক কোন দেশে? আমি বললাম মিশরীয় রাগিব সার্জেন। তো উনি বললেন যে আমরা তো বিপ্লবী বইটি ছাপি না, তারপরে আপনি যে মূল কপিটা আছে এটা রেখে যান। তো আমি রেখে গেলাম। পরে বলে যে এক সপ্তাহ পরে দেখা করেন। এক সপ্তাহ পরে গেলাম, পরে বলে যে মূল কপিটা তো এখানে ছিল, এখন তো আমি দেখতে পাচ্ছি না, তাহলে আপনি পাশের রুমে দেখেন। ওইখানে যিনি মানে ওনার যে জুনিয়র ওনাকে পাঠালেন। ওই বই আমি পরে আর তিনবার গিয়েছি ওই বইয়ের সন্ধানে, কিন্তু বই আর পাওয়া যায় না, অথচ তার টেবিল থেকে বইটা উধাও হয়ে গেছে। এরপরে আমার আরেকটা সংস্থায় আমি যখন কাজ করি তখন আমার ঊর্ধ্বতন কর্মকর্তা ওই ফাউন্ডেশনের সাথে খুবই জোরালোভাবে জড়িত ছিলেন। ওইখানে কিছু প্রোগ্রাম হতো, যে অ্যাটেন্ড করবে তাকে 2000 টাকা করে দেওয়া হয়, মানে 1 ঘন্টা বা 2 ঘন্টা, মানে শ্রোতা হিসাবে অংশগ্রহণ করলেই সে 2000 টাকা পায়। তা আমাকে জিজ্ঞেস করলেন আপনার নামটা ওইখানে ইনক্লুড করি, আপনি 11টা থেকে 1টা পর্যন্ত থাকবেন। আমি বললাম যে শ্রোতা হিসেবে অংশগ্রহণ করলে 2000 টাকা নিয়ে নেবো, এটা কি আমার জন্য ঠিক হবে? পরে উনি বললেন ঠিক আছে, তাহলে আপনার দরকার নেই। তো এই ছিল মানে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা, আরও কিছু অভিজ্ঞতা ছিল সেটা এখন শেয়ার করছি না। তো আজকে এখানে যাদের উপস্থিতি আমি অনুভব করছি তারা আমাদেরই লোক, ফাউন্ডেশনে ভালো ভালো পজিশনে আছেন, যেমন ডক্টর মুশতাক আহমদ আছেন, মাওলানা অলিউর রহমান খান আছেন, মুফতি আবদুল্লাহ সাহেব আছেন, আবার মহিউদ্দিন খান সাহেবের ভাগ্নে শফিকুল ইসলাম, উনি কার্ডস অফিসার, ওইখানে বড় পদে আছেন। তো তাদের কেউ যদি এখানে থাকতেন তাহলে আমরা তাদের মুখ থেকে জানতে পারতাম যে ওনারা মানে একটা এই যে দুর্নীতির যে দুষ্ট চক্র, এই চক্রের ভিতরে ওনারা থেকে ওনারা কিভাবে ডিল করছেন এবং এটা মানে ডিলটা কিভাবে শুরু হয়েছে। তো ওনাদের মুখ থেকে সেটা শুনতে পারলে আমাদের আরও মানে পরবর্তী পদক্ষেপ নিতে নেওয়ার জন্য আমাদের সুবিধা হতো। তো যাই হোক, এখানে দুর্নীতিগ্রস্ত প্রতিষ্ঠানকে দুর্নীতিমুক্ত করতে হলে এটাকে আপনাকে মাথা থেকে শুরু করতে হবে।